কাহা দুজন লাগে লাগবে, দুইজন লাগবে।
হ্যাঁ, এখন থেকে বাপের বাড়ি থাকবো আমি। হ্যাঁ, যত টিয়া লাগে কত দিতাম? পাঁচ হাজার, দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার টিয়া দেন প্রতি মাসে। হ্যাঁ, বাপের বাড়ি থাকবো করে এক বছর আর দিতে না।
হুম, ঠিক আছে।
কোন থেকে তো তিনটা নিয়ে আসছি। কেমন হয়েছে একটু কমেন্ট করেন, দেখা ভালো আছে কিনা। এদিকে কথা কইছো,
পুরান পুরান লাগে।
চিন্তা করো ব্যাপারটা।
চিন্তা করছো
আমার স্যার আমি বলে দাদু তুমি কো কথাটা।
ভাই, আমি একটা কথা কই, শালিকা।
শালিকা চাঁদমণি তুমি কি করো? গোসল করছো না?
হ্যাঁ এই যায় আছে গো, এই যায় আছে আমার প্রতিদ্বন্দ্বী।
হ্যাঁ, কিবা আসুন ম্যাডাম।
কান্দে নাই তো হইয়া
কানতে আছে
আবু কো
আমরা কাওয়াইতাস
সাদিয়া দুদিন ধরে দিই না, ভাবলাম আইলাম সাদিয়া দেখতাম।
তোর হাতটা হতাছে,
জিসানের জন্য আজকে
হ্যাঁ আমার বোনটা দিই না।
তুই দু গাছ লাগা কোনো।
দাও তো, জিসানের জন্য লেগে কটা জামা আনছি, দাও। কেমন হয়েছে? এটা হচ্ছে জিসানের জন্য আনছি মদন থেকে, তো তিনটা নিয়ে আসছি। কেমন হয়েছে একটু কমেন্ট করেন, দেখা ভালো আছে কিনা। এদিকে কথা কইছো,
পুরান পুরান লাগে।
চিন্তা করো ব্যাপারটা।
চিন্তা করছো
আমার স্যার আমি বলে দাদু তুমি কো কথাটা।
ভাই, আমি একটা কথা কই লাই।
কইলা ক
হ্যাঁ মূলত ফিনছে পুরান না জীবন বুঝছেন, নতুন কাপড় দেখে এই অবস্থা বুঝছেন ভাই, কিছু মনে হয় না যে কথা এটা কিন্তু
হুম এলে যাও।
এটা এটা রাউডি করে কোবার মা দেখুন রাউডি সমান আছে।
সত্য। দেখছো ভাই, উচিত কথা কইতে দেখে মারছে আমার, একই শরম লজ্জা নাই।
আরে তুই হলান মারো
জিসানের জন্য এই জামাটি আনছি মদন থেকে, সুন্দর আছে কিনা দেখ।
তুই চেনে হিন্দা পুরান তাই পুরান হিন্দস সুন্দর আছে
জিসান রে বাবা বাবা ওটা একটা ফ্লাক্স আইনা দেন, এটি দুয়ে দুয়ে প্রত্যেকবার। কই
মাদ্রাসা।
মাথা যায় হুজুরে বন্ড ঠিকঠাক মতো।
হ্যাঁ হ্যাঁ কালি কু চিন্তা ওরা কোনদিন বৃহস্পতিবার ডাইব
বৃহস্পতিবার আলি কিতা
হাফ শুধু তাহলে জায়গাটা
অন আমি শুনো, আমি কিতা কই অনালা লো বাড়ি জেগে
কেরে কেনে যদি নিয়েছে
কেরে কিতা কয়দিন হইছে দিয়ে আমি ডেটটা হিসাব করে কই।
আজকে হয়েছে গেল আড়াইশ দিন, আর আবুর হয়েছে সাতাইশ দিন।
আচ্ছা আড়াই দিন হইছে, বাই বাই থাকছে হইছে না অনালা লো বাড়ি
মায়া গো কেরে যেতাম না আমি, যেতাম না।
কেরে কিতা। হ্যাঁ তাহলে তা একবার আবু বড় হইলে মারা যায় বুঝছস?
যাই নে যাই নে।
হ্যাঁ এক বছর হলে যাবে আবু যখন আট তারপরে বলা হলে যাবে।
আচ্ছা আচ্ছা পাঁচটা দিলে মাসে আমার এল হয় পাঁচ হাজার টাকা লাগবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারাও ঠিক আছে। আচ্ছা পাঁচ হাজার না সাত হাজার দেন, যা তোরে দেন সাত হাজার আলাদা, কিন্তু তুই এনে থাকবে বুঝবো।
হ্যাঁ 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 তা আমি
ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু সাক্ষী থাকেন যে সাদিয়া এনে থাকবো মানে।
তোমার কাপড় চোপড় দেওয়ার লাগে তো একটা বিয়া লাগবে, আমি যে হাসে কথা যেটা কইতাছি।
আম্মা হুনতাছ এটা যে রাউডি হতাছে, এটা কইতে শিখাইছে তারা আগে তোরা হাসে নাই বা এটা গেলা হিয়াইছে তা
ঠিক আছে। হুম কেন এই তো
ভাই এসে ভাই
বাই হইছে
তা এটা কি হ্যাঁ বুঝে না যে আমার বাড়িতে একটা মানুষ কেড়ে বিয়ে করে যে খাউন টাউন বাইরে সারে দিব, তারপর কাগজ ধুয়ে দিব, আরো বিভিন্ন কাজ কারবার আছে।
তালা বাড়ি দিব।
তুমি যদি এখানে থাকো তাহলে তো আরেকজন লাগবে না।
একজন লাগতো না, একজন বাদ বাইরে জন্য লাগে লাগবে, একজন কাহার জন্য লাগে লাগবে, দুইজন লাগবে।
হ্যাঁ, এখন থেকে বাসা বাড়ি থাকবো আমি। হ্যাঁ, যত টাকা লাগে কত দিতাম? পাঁচ হাজার, দশ।
দশ হাজার।
আচ্ছা হ্যাঁ, দশ হাজার টাকা দেন প্রতি মাসে। হ্যাঁ, বাহির বাড়ি থাকবো এক বছর, আর না।
হম, ঠিক আছে।